বোরকা পরে পার্লামেন্টে প্রবেশ, অস্ট্রেলিয়ার সেই সিনেটর বরখাস্ত। মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিতে ট্রাম্প প্রশাসনের প্রক্রিয়া শুরু। আফগানিস্তানে পাক হানাদার বাহিনীর অতর্কিত হামলা, নিহত দশ। বিপজ্জনক অচলাবস্থায় রয়েছে উত্তর ও দক্ষিণ কোরিয়া, সংঘর্ষের আশঙ্কা। আসসালামু আলাইকুম দর্শক, সার্চ টিভির এখনকার সংবাদের সাথে আছে আমি রেশমি আক্তার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অস্ট্রেলিয়ার ডানপন্থী রাজনীতিক ও ওয়ান নেশন দলের নেতা সিনেটর পলিন হ্যানসনকে সাত কার্যদিবসের জন্য বরখাস্ত করেছে সিনেট। জনসমক্ষে বোরকা নিষিদ্ধের দাবি জোরদার করতে তিনি বোরখা পরে সিনেটে প্রবেশ করেন। তার এই আচরণকে ক্ষমতাসীন লেবার সরকারের সিনেটর সহ মুসলিম আইন প্রণেতারা বিদ্বেষমূলক ও বর্ণবাদী বলে নিন্দা জানান। হ্যানসনকে বোরকা নিষিদ্ধকরণ বিল উত্থাপনের অনুমতি না দেওয়ার পর তিনি বোরকা পরে সংসদে প্রবেশ করেন। এরপরই মুসলিম আইন প্রণেতারা তার আচরণকে বর্ণবাদী নাটক বলে আখ্যা দেন। পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং সিনেটে বলেন, সিনেটর হ্যানসনের ঘৃণামূলক ও তুচ্ছ প্রদর্শন আমাদের সামাজিক বন্ধন ছিন্ন করে এবং দেশকে দুর্বল করে। প্রায় দশ লাখ অস্ট্রেলীয় যে ধর্ম পালন করেন সেই ধর্মকে তিনি উপহাস করেছেন। পঞ্চান্ন পাঁচ ভোটে সিনেটে তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ হয়। ডানপন্থী জাতীয়বাদী বক্তব্য ও অভিবাসন বিরোধী অবস্থান নিয়ে ওয়ান নেশন সাম্প্রতিক বছরগুলোতে সমর্থন বাড়িয়েছে। মে মাসের সাধারণ নির্বাচনে দলটি সিনেটে চারটি আসন পায়। জনমত জরিপেও হ্যানসনের জনপ্রিয়তা বাড়ছে বলে দেখা যায়। হ্যানসন সাংবাদিকদের বলেন, বোরকা বিষয়ে নিজের অবস্থান থেকে তিনি সরে আসবেন না। তার বক্তব্য, সংসদে পোশাক বিধি নেই, ব্যাংকে হেলমেট খুলে ফেলতে হয়, কিন্তু বোরকা নিয়ে আলাদা নিয়ম কেন? তিনি যুক্তি দেন, আমি আমার অবস্থানে অটল থাকব, জনগণই আমাকে বিচার করবে। কুইন্সল্যান্ডের এই সিনেটর উনিশশো নব্বই এর দশকে এশীয় অভিবাসন ও আশ্রয় প্রার্থী বিরোধী বক্তব্যের মাধ্যমে পরিচিতি পান। ইসলামী পোশাক বিরোধী প্রচারণা তিনি বহুদিন ধরে চালিয়ে আসছেন। এটি সিনেটে তার দ্বিতীয়বার বোরকা পরা। দুই হাজার সতেরো সালেও তিনি একই কায়দায় বোরকা পরে সংসদে ঢুকে জাতীয়ভাবে নিষেধাজ্ঞা দাবি তুলেছিলেন।
এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুসলিম ব্রাদারহুডের নির্দিষ্ট শাখাগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন এবং বিশেষভাবে বৈশ্বিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে প্রক্রিয়া শুরু করেছেন। এই পদক্ষেপের ফলে আরব বিশ্বের অন্যতম সবচেয়ে পুরনো ও প্রভাবশালী ইসলামী আন্দোলনটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করতে পারে ওয়াশিংটন। হোয়াইট হাউসের ফ্যাক্ট শিটের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ট্রাম্প সোমবার চব্বিশ নভেম্বর একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন। এতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, অর্থমন্ত্রী স্কট ব্যাসেন্টকে মিশর, লেবানন ও জর্ডানে মুসলিম ব্রাদারহুডের শাখাগুলোর কোনোটিকে সন্ত্রাসী সংগঠন মনোনীত করা হবে কিনা সে বিষয়ে একটি প্রতিবেদন দিতে বলা হয়েছে। ওই আদেশে এই মন্ত্রীদের প্রতিবেদনে দেয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে শাখাগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন বা বৈশ্বিক সন্ত্রাসী সংগঠন আখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, ওই দেশগুলোতে মুসলিম ব্রাদারহুডের শাখাগুলো ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অধিদারদের অংশীদারদের বিরুদ্ধে সহিংস হামলার সমর্থন যোগাচ্ছে বা উৎসাহিত করছে। এছাড়াও তারা ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে উপাদান দিয়ে সমর্থন যোগাচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে। হোয়াইট হাউসের ওই ফ্যাক্ট শিটে বলা হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প মুসলিম ব্রাদারহুডের আন্তর্জাতিক নেটওয়ার্ক নিয়ে অস্বস্তিতে আছেন, যেটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থ ও মিত্রদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ও অস্থিতিশীলতা সৃষ্টির প্রচারণায় ইন্ধন যোগায়। যুক্তরাষ্ট্রের রিপাবলিকানরা এবং ডানপন্থী রাজনৈতিক মতাদর্শের ব্যক্তি ও গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানিয়ে আসছে। রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্প ও তাদের প্রথম মেয়াদে একই প্রচেষ্টা চালিয়েছিলেন। আর দ্বিতীয় মেয়াদ শুরু হওয়ার কয়েক মাসের মধ্যে রুবিও জানিয়েছিলেন, মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে ট্রাম্প প্রশাসন কাজ করছে। সম্প্রতি টেক্সাসের গভর্নর রিপাবলিকান গ্রেগ অ্যাবট অঙ্গরাজ্য স্তরে মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন। উনিশশো বিশের দশকে মিশরের সেকুলার ও জাতীয়তাবাদী ধ্যান ধারণার বিরুদ্ধে একটি ইসলামিক আন্দোলন হিসেবে মুসলিম ব্রাদারহুড প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে এটি দ্রুত গতিতে মুসলিম বিশ্বে হলেও সংগঠিত প্রায় গোপনে কাজ করে। ওদিকে আফগানিস্তানের খোস্ত প্রদেশের একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে পাকিস্তান। এতে নারী ও শিশুসহ অন্তত দশ জন নিহত হয়েছে। আফগানিস্তান কর্তৃপক্ষ এই দাবি করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তালেবান প্রশাসনের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ মঙ্গলবার বলেছেন, খোস্ত প্রদেশের গোরবুত জেলায় মধ্যরাতে এই হামলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেছেন, পাকিস্তানি হানাদার বাহিনী কাজী মীরের ছেলে ওয়ালিয়াত খান নামে এক স্থানীয় বেসামরিক বাসিন্দার বাড়িতে বোমা হামলা চালায়। এতে নয় শিশু এবং একজন নারী নিহত হয়েছে। শিশুদের মধ্যে পাঁচজন ছেলে এবং চারজন মেয়ে। সেই সঙ্গে ওয়ালিয়াত খানের বাড়ি পুরোপুরি ধ্বংস হয়েছে।
এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় কুনার এবং পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ আফগান কর্তৃপক্ষের। মুজাহিদ জানান, এতে অন্তত চারজন আহত হয়েছে। তবে এসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি পাকিস্তান। এদিকে উত্তর দক্ষিণ কোরিয়া এক বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে, যেখানে যে কোনো সময় দুর্ঘটনাজনিত সংঘর্ষের আশঙ্কা করা হচ্ছে। তাই দুদেশের মধ্যে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এমনটাই বলেছেন। দক্ষিণ কোরিয়ার ইয়োনহাপ নিউজের খবর অনুযায়ী উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার যোগাযোগ স্থাপনের আহ্বানে সাড়া দিয়েছে দিতে চাচ্ছে না। সামরিক সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে, যেখানে উনিশশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন সালের কোরীয় যুদ্ধের পর থেকে এসব করা হয়নি। প্রেসিডেন্ট বলেন, আন্তঃকোরিয়ার সম্পর্ক অত্যন্ত প্রতিকূল এবং সংঘাতপূর্ণ হয়ে উঠেছে। এমনকি মৌলিক স্তরের আস্থার অভাবে উত্তর কোরিয়া কিছু চরম আচরণ দেখাচ্ছে। সীমান্তে সশস্ত্র সংঘর্ষ রোধ করার জন্য সামরিক সীমানা রেখা এমডিএল বরাবর একটি স্পষ্ট সীমানা নির্ধারণের বিষয়ে আলোচনা করার জন্য দক্ষিণ কোরিয়া সতেরো নভেম্বর উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক আলোচনার প্রস্তাব দেয়। উত্তর কোরিয়া এই প্রস্তাবে সাড়া দেয়নি বা কোনো প্রতিক্রিয়া জানায়নি। এবছর উত্তর কোরিয়ার সৈন্যরা দশটিরও বেশি সীমান্তে অনুপ্রবেশ করেছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়া, যার মধ্যে কয়েকটি ঘটনায় সতর্কীকরণ গুলি চালানোর মতো ঘটনা ঘটেছিল। উত্তর কোরিয়ার সঙ্গে শান্তি অর্জন একটি দীর্ঘমেয়াদী প্রচেষ্টা, তবে যখন একটি দীর্ঘ শান্তি ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে তখন দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া বন্ধ করা হতে পারে। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়াগুলোকে পারমাণবিক যুদ্ধের জন্য রিহার্সেল বলে অভিহিত করেছে। দক্ষিণ কোরিয়ায় প্রায় আঠাশ হাজার পাঁচশো মার্কিন সেনা এবং বিভিন্ন অস্ত্র ব্যবস্থা মোতায়েন রয়েছে। এই ছিল এখনকার আয়োজনে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।